আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব Uroza ট্যাবলেট নিয়ে। Uroza ট্যাবলেট গ্রুপ হচ্ছে ফ্লাভক্সেট 200 mg। এটি কাজ কি, এটির সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। Uroza ট্যাবলেট এটি কোন কোম্পানি? নুভিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি প্রোডাক্ট, আর এটি যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। Uroza ট্যাবলেটের কাজ কি, এটির নির্দেশনা কি? Uroza ট্যাবলেট এটি যাদের ইউরিনারি ইনফেকশন, ট্র্যাক্ট ইনফেকশন, যাদের প্রস্রাবের ইনফেকশন রয়েছে, প্রস্রাবের জ্বালাপোড়া রয়েছে, যাদের অল্প মাত্রায় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রয়েছে বা বেশি মাত্রায় ইনফেকশন রয়েছে, সেক্ষেত্রে এটি কাজ করে থাকে। যাদের প্রস্রাবটা ধরে রাখতে পারে না, প্রস্রাবটা বারবার হয়ে থাকে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে এটি ভালো কাজ করে থাকে। যারা বারবার প্রস্রাবের ইনফেকশনে ভুগছেন, বারবার এই UTI সমস্যায় ভুগছেন যারা, তাদের ক্ষেত্রে এটি ভালো কাজ করে থাকে। এটি অ্যান্টিবায়োটিকের সাথে খেতে হবে, যে অ্যান্টিবায়োটিকটা আপনারা খাবেন তার সাথে এই ওষুধটা খেতে হবে। এটি প্রতিদিন একটা করে ট্যাবলেট দৈনিক 3 বার করে খেতে হবে, কন্টিনিউ 15 দিন খেতে হবে। এর রেজাল্ট কেমন? এটি 98% গুড ভেরি রেজাল্ট পেয়েছেন, ভালো রেজাল্ট পেয়েছেন, 98% পেশেন্ট। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আজ পর্যন্ত জানা যায়। এটি প্রেগনেন্সি ক্ষেত্রে খেতে পারবেন, প্রেগনেন্সি ক্ষেত্রে এটি খাওয়া যাবে, কোনো ক্ষতিকর নয়। এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি, এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে। তা বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।